কি রে, তখন থেকে হাতে নিয়ে বসে আছিস কেন? খেয়ে নে না, নাহলে কিন্তু আমি সব খেয়ে নেবো।
Twinkle twinkle little star, how I want.
O, তুই রাইমসটা বলছিস?
হ্যাঁ, তখন তো আমি ঠিক বলতে পারলাম, এখন কেন বলতে পারছি না?
ওরে বাবা রে বাবা রে বাবা, এ তো খেতে পেলে শুতে চাই গো।
কে খাবার দিয়েছে?
আমি গো বৌদিমণি।
ওর হাত নোংরা, জামা কাপড় নোংরা, আমার মেয়ের সঙ্গে একই প্লেটে খাচ্ছে, এসব কি হচ্ছে রনন মা?
আমি কি করব বলো দেখি? আমাকে কি তুমি এত বোকা ভেবেছো যে আমি এক প্লেটে ওদের দুজনকে খেতে দেব ওই রাক্ষসীটার সঙ্গে? আরে আভা দিদির জন্য আমি পিঠে বানিয়ে নিয়ে এসেছিলাম। আভা দিদি তো পূর্ণাকে ডাকলো কি না ও নাকি কাল রাত থেকে না খেয়ে আছে।
কেন না খেয়ে আছে কেন?
তা আমি কি করে জানবো? দেখো আভা দিদিকে বানিয়ে বানিয়ে বলেছে বেশি করে গিলবে বলে। আভা দিদিকে আর দাদাবাবুকে তো একেবারে বশীকরণ করে ফেলেছে না মেয়েটা। এ বাবা দেখো একবার বাবু হয়ে বসে দেখো, মনে হচ্ছে একেবারে মনিবের মেয়ে।
Twinkle twinkle.
ছাড় না বাবা, আগে খেয়ে নে, তারপর খেলবো তো।
না, আগে আমি কবিতাটা মুখস্থ করব, তারপর খেলবো।
তাহলে তুই বসে বসে কবিতাটা মুখস্থ কর, আমি ততক্ষণ বোনের সঙ্গে খেলি।
হ্যাঁ তাই কর, আমাকে কবিতাটা মুখস্থ করতেই হবে।
ঠিক আছে।
Twinkle twinkle little star, how I, তারপর
তোমাদের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে হয় আমার, জানো। মনে হয় ছুটতে চলে যাই তোমাদের কাছে, মেয়েকে কাছে টেনে নিয়ে বারবার চুমু খাই, কিন্তু পারি না। জানি আমি যে কাজটা করছি সেটা খুব অন্যায় কাজ, কিন্তু পাঁকের মধ্যেই তো পদ্মফুল ফোটে গো। দেখো, একদিন না একদিন আমার আশা ঠিক পূর্ণ হবেই। অনেক টাকা জমে গেছে জানো, আরও কিছু টাকা জমলেই আমি গিয়ে তোমাকে ছাড়িয়ে আনবো। আমি জানি তুমি সব বুঝবে, কোনো কিচ্ছু লুকোবো না। কেমন করে টাকা জোগাড় হয়েছে সব বলবো তোমায়। তুমি নিশ্চয়ই আমাকে ঘেন্না করবে না, ভালোবেসে কাছে টেনে নেবে, তাই না গো পূর্ণার বাবা?
এই, কি হলো?
কটা বাজে সে খেয়াল আছে? উঠে পড়ো কিন্তু, নইলে সব জলটা গায়ে ঢেলে দেবো।
কালকে এয়ারপোর্ট থেকে কত রাত্রে ফিরেছি সেটা খেয়াল আছে? বড়বাবুর প্লেন তো 2 ঘন্টা লেট ছিল,
কালকে লেট ছিল তো আজকেও কি লেট করলে হবে? বড়বাবু তো কি একটা মিটিং আছে।
আর সে তো 9টার সময়।
9টা মানে কি? তার মানে আজও তুমি 8:30টায় ঘুম থেকে উঠবে, উঠে নাকে মুখে দুটো গুজবে, গুজেই দৌড়বে না? ওটা হবে না।
না, একটু গড়িয়ে নিয়ে এখন।
আবার আমি কিন্তু পুরো বালতির জলটা গায়ে ঢেলে দেবো।
না, তুমি পারবে না।
বললেই হবে, দেখবে পারি কিনা।
না, পারবে না।
ঠিক তো?
ঠিক আছে।
দাঁড়াও।
কি হলো, চমকে উঠলো কেন? জেগে জেগে স্বপ্ন দেখছো?
হ্যাঁ ভাই, স্বপ্ন দেখছিলাম, ওদের কত দিন দেখিনি তো।
তোমার বাড়ির লোকেদের কথা বলছো?
হ্যাঁ ভাই, আমার বউ মেয়ে কোথায় আছে, কি করছে, একটা খবর যদি পেতাম প্রাণটা জুড়িয়ে যেত।
তাহলে কি বসে বসে তাদের কথা ভাবো?
তোমাকে কতদিন দেখিনি, তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে গো, মনটা হু হু করছে।
জানো মা, আজকে আমি পুরো কবিতাটা মুখস্থ বলতে পেরেছি ফ্রম মেমারি। বড় বাবা আমাকে শিখিয়ে দিয়েছে ফ্রম মেমোরি মানে মুখস্থ বলা। এবার কেউ আমাকে বলতে পারবে না আমি পড়াশোনা জানি না। যেই আমাকে বলবে আমি পড়াশোনা জানি না, অমনি আমি মুখস্থ কবিতাতে বলে দেবো।
তোর খালি ঘরের মধ্যে বসে বসে খেলা। চল তো আমরা লুকোচুরি খেলি, ওটা হবে চোর আর আমরা দুজন ওকে ধরবো।
আরে আমি বললাম তো আমি লুকোচুরি খেলবো না, সব লুডো খেলবো।
সাপ লুডো কি আছে, ঘুমিয়ে পড়লে উঠবো আর সাপের মুখে পড়লে নামবো, কোনো মজা নেই।
তোর কাছে নেই কিন্তু আমার কাছে আছে।
তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
তিনি আমার খুব ইম্পর্ট্যান্ট ক্লায়েন্ট। রয়্যাল বেঙ্গল হোটেলে প্রেসিডেন্সিয়াল সুইট আমার চাই ফর 10th and 11th। আমি ওসব কথা
পূর্ণা ধরতে পারি না,
না মিস্টার সরকার, আমি ওসব কিছু শুনবো না। I want the best. আরে আস্তে আস্তে, আমি ফোনে কথা বলছি।
পূর্ণা ধরতে পারি না, পূর্ণা ধরতে পারি না,
হ্যাঁ শুনুন, আরে কি হচ্ছে? আচ্ছা মিস্টার সরকার, আমি আপনাকে পরে ফোন করছি। হ্যাঁ পরে কথা বলছি। আরে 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 কি হচ্ছে রে, কি হচ্ছে রে, কি? দেখি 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 দেখি। এরপরে তো মাথা ঘুরে তোমরা পড়ে যাবে। কি হয়েছেটা কি, এত চেঁচামেচি কিসের?
দেখো না, নিজের ইরেজারটা হারিয়ে আমারটা নিতে এসেছে।
না গো, ও আমার ইরেজার লুকিয়ে রেখেছে।
তুই তো বাগানে হারিয়ে ফেলেছিলিস, ভাগ্যিস আমি দেখতে পেলাম।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, ইরেজারটা খুঁজে পাওয়া গেছে, দিয়ে দাও। ব্যাস মিটে গেল। এবার তোমাদের সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। চলো আমরা ওখানে গিয়ে বসি। চলো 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 চলো। এই ব্যাপারটা হচ্ছে আজকে তোমরা কে কি পড়েছো শুনি।
আজকে আমি একটা নতুন রাইম শিখেছি, বলবো?
বলো।
Ba ba black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full. One for my master, one for my dame, and one for my little boy who lives down the lane.
Very good, খুব ভালো হয়েছে। আবার তুমি কি পড়েছো?
আমি মিসের কাছে অনেকগুলো ম্যাচ করেছি, 5টা মিক্স সেন্টেন্স করেছি, ওর মধ্যে থেকে 4টে ঠিক।
এইবার তোমাদের দুজনের জন্যই একটা কম্পিটিশন। তোমাদের দুজনকেই একটা কবিতা বলতে হবে। যে সেই কবিতাটা একদম ঠিকঠাক পুরোটা বলতে পারবে তার জন্য থাকবে একটা প্রাইজ।
কি রাইম বড় বাবা?
যে কোনো কবিতা, কিন্তু কবিতাটা গড় গড় করে পুরোটা বলতে হবে একদম ঠিকঠাক, তবেই কিন্তু প্রাইজ।
কি প্রাইস?
বেশ, তোমরা যা চাইবে সেটাই।
আমি যা চাইবো তাই দেবে?
হ্যাঁ, যা চাইবে তাই দেব।
জানো মা, বড় বাবাকে বলেছে যে আগে পুরো রাইমটা মুখস্থ বলতে পারবে তাকে একটা প্রাইজ দেবে। কি প্রাইজ বলো তো? সে যা চাইবে তাই দেবে। কি মজা! আমি সবার আগে মুখস্থ করে বলে দেবো। আর কি চাইবো বলো তো? বলতে পারলে না তো? ঠিক আছে, আমি তোমার কানে কানে বলে দিচ্ছি। কি বলো মা, বড় বাবার কাছে যদি আমি এটা চাই দেবে না? বড় বাবা তো বলেছে যে ফার্স্ট হবে সে যা চাইবে তাই পাবে, তার মানে আমিও যেটা চাইবো সেটাও দেবে।